আর আপনার যে ডালিম, প্রচুর ডালিম হয়েছে আল্লাহর রহমতে, প্রচুর, দেখেন প্রচুর।
হ্যাঁ, লেবু তো ভালো ফলন আইছে মোফাজ্জল ভাই।
হ্যাঁ, ভালো ফলন আল্লাহর রহমতে, অনেক ফলন লেবুতে।
হ্যাঁ, অনেক ফলন আইছে। আপনি দেখি একটার ভিতরে অনেক কিছু করছেন।
হ্যাঁ, অনেক কিছুই।
হ্যাঁ
এটা এখান থেকে কাইটা ফেলাইলাম, এই একটা পাতা, দুইটা পাতা, এর ভিতরে এই দেন শাখা। আর 25-26 দিন না, মোটামুটি 30 দিন পরে এই গাছ থেকে মরিচ ছিঁড়তে পারুন।
হ্যাঁ, ফুল আসে পড়ছে তো দেখা যায়। এই যে মরিচের ফুল চলে আসছে,
হ্যাঁ, প্রত্যেকটাতে ফুল চলে আসছে।
তাই তো দেখা যায় ফুল চলে আসছে।
এই যে ফুল, এখানে ফুল, প্রত্যেকটা গিরে গিরে ফুল চলে আসছে, প্রত্যেকটা গিরে গিরে ফুল।
হুম হুম। মোফাজ্জল ভাই, এটা কিসের ওষুধ দেন?
এগুলো কীটনাশক ভাই, পোকার।
কি পোকার এটা?
এগুলো মাছি পোকা, ভোমরা পোকা, স্যাঙ্গা পোকা।
এগুলো কি গাছের পাতা নষ্ট করে?
হ্যাঁ, অনেক পাতা আছে, আবার সিম গাছের পাতা পোতা লিক করে ফেলাইছে, খেয়ে ফেলাইছে, পেয়ারা গাছ খেয়ে ফেলাইছে।
ও,
থামাইতেছি পোকাগুলো।
এগুলো হলো বিভিন্ন ধরনের জাপ পোকা টোকা যেগুলো আছে না, জাপ পোকা আছে, তারপরে যে আপনার মেদা পোকা, যেগুলা বিশেষ করে এই যে ডোগা আর পাতা বিনষ্ট করে ওগুলা না।
হ্যাঁ, এই জন্য। হ্যাঁ
আবার কলা গাছও দিতেছেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, কলা গাছের যে ডিগ পাতাটা, কলা শরীর টাইম হয়ে গেছে না, ডিগ পাতাটা খায় ফেলায়, খায় ফেলালে আপনার আবার ওই যে, তো অনেক ভাই বলে যে গুড়ায় কেচ্ছা লাগছে।
হ্যাঁ,
আসলে কেচ্ছা মূলত এদিক দিয়ে লাগে না, মূলত যে ডিগ পাতাটা আছে না, যে শরীরটা বাইরে ওইটা পাতাটা থাকে মিষ্টি, এই জন্য পোকাগুলো আপনার ঘুরে বেড়ায়।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এই পোকাটা মূলত আপনার 3 ফুট 2.5 ফুট নিচে নামে খাইতে খাইতে, কিন্তু এই দিক দিয়ে কোনো সময় পোকা ঢোকে না। কারণ আমি গাছ ফায়দা পর্যন্ত চেক করছি, না কোনো পোকা আসে না।
কোনো পোকা নাই।
পোকা মূলত আসে একদম উপর থেকে, কেঁচা লাগে ঠিক আছে, কিন্তু গাছ মূলত পোকা লাগে উপর থেকে।
মানুষ বলে যে হ্যাঁ
কলা খেতেও বীজ দেওয়া লাগে।
হ্যাঁ। এটা কি লাগাইছেন? এটা কি মিষ্টি কুমড়া?
এটা হলো মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া এই ছাই কি হইব?
অবশ্যই রানিং আপনার ফুল চলে আসছে আমার গাছে, এই দেখেন ফুলের, এই যে ফুল, প্রত্যেকটাতে ফুল চলে আসছে।
হ্যাঁ, ও ফুল আসছে না? তাই তো দেখা যায় ফুল চলে আসছে।
এই যে ফুল, এখানে ফুল, প্রত্যেকটা গিরে গিরে ফুল চলে আসছে, প্রত্যেকটা গিরে গিরে ফুল।
হুম হুম।
না হলে তো আর আমি লাগাইতাম না।
এটা কি জাত?
এগুলো আমার দেশি জাতি।
দেশি।
হ্যাঁ
তারপরে এই যে মরিচ দেখা যায় একটা, মোফাজ্জল ভাই, এটা কি মরিচ?
হ্যাঁ, এগুলো মরিচ গাছ ভাই, এটা হলো বোম্বাই মরিচ।
বোম্বাই মরিচ, যে আমরা যেটা এমনি কিনা খাই যেটা না, আলি হিসাবে যেটা বিক্রি করে 20 টাকা আলি 30 টাকা আলি, ওটা বোম্বাই মরিচ।
হ্যাঁ হ্যাঁ, এটাই সেটা। হ্যাঁ,
এর মরিচ তো অনেক ঝাল।
অনেক জাল, গ্রানও খুব সুন্দর।
এটা হইব এই জায়গায়?
অবশ্যই হইব না কালার মতো। তার পাশাপাশি অন্য অন্য গাছে ফুল চলে আসছে।
কি কি এটা জৈব সার দিচ্ছেন নাকি এটার ভিতরে?
এটার ভিতরে জৈব সার দেওয়া, জৈব সার দিয়ে লাগানো আর কি। দেখেন, হ্যাঁ একদম দেখেন না মাটি কেমন জোরজোড়া।
পুরাটাই জৈব সার না, আর রাসায়নিক সার দেন নাই, তাই না?
না, জৈব সার।
পুরাটাই জৈব সার।
আর অনেক ভাই কি করেন, আপনি মরিচের গাছ লাগান কিন্তু খাবার দেন না, খাবার দেন আবার গুঁড়াতে দেন, এলে দ্রুত পাতা বইটা যায়, মারা যায়।
তবে হুম, ও,
এটা নিজেদের ভুলের কারণেও হয়।
কিন্তু গাছের গ্রোথ কিন্তু অনেক ভালো আপনার।
হ্যাঁ
এই যে এই গাছটা কিন্তু পোকা লাগছে না মোফাজ্জল ভাই?
হ্যাঁ, পোকা লাগছে।
ওই এর জন্য ওষুধ দিতেছেন না?
হ্যাঁ, এই জন্যই ওষুধ।
এই পোকাগুলা আসলেই অনেক মারাত্মক, সব গাছই ধরে হয়েছে। যে আপনি সিম গাছও ধরছে।
হ্যাঁ, এই জন্য তো স্প্রে করতেছি। যে আপনার সিমের যে ফুলগুলো আপনি দেখেন, এই যে ফুলগুলো এখন মনে করেন পাতা খাইছে মনে দুঃখ নেই, যে ফুলের ভিতরে যদি দুইটা জায়গায় আমার সিমের ভিতরে পোকা ঢুকবো।
হুম হুম, পুরো গাছটাই নষ্ট।
এই দেখেন অনেক ফুল চলে এসেছে, দেখেন একটু ভালো করে দেখেন আপনি, এই যে ফুল কত সুন্দর সুন্দর ফুল আইছে,
হুম হুম, হ্যাঁ দেখা যাইতেছে।
অনেক ফুল।
তো সব গাছে একসাথেই দিয়ে দিতেছেন ওষুধ না?
হ্যাঁ, এখন শুধু আমি কলা গাছের আগাই দিব বীজগুলা।
তবে ওষুধ তো সাধারণত বিকাল বেলা দেয় মোফাজ্জল ভাই,
হ্যাঁ, বিকালবেলা দেয় ঠিক আছে, আমার আবার আরেক খেতে বীজ দিতে হইব তো, এই জন্য আর কি সকাল সকাল আয় পড়ে।
এর জন্য তারা কলা গাছে যখন স্প্রে করেন তখন চিকন করে করেন না?
হ্যাঁ, তো পায়রা দিয়ে অনেক উপরে উঠে।
আচ্ছা, তো মোফাজ্জল ভাই অনেক কিছু লাগাইছে এটার ভিতরে, মরিচ, বোম্বে মরিচ।
হ্যাঁ, আপনি এই মরিচ গাছটা দেখেন, এই মরিচ গাছটা পুরো 12 মাস একদম, এই দেখেন পুরো জাইকা ফুলাইছে একেবারে রানিং।
এটা কি 12 মাস না?
মোটামুটি আমি 25-26 দিন না, মোটামুটি 30 দিন পরে এই গাছ থেকে মরিচ ছিঁড়তে পারব।
হ্যাঁ, ফুল আসে পড়ছে তো দেখা যায়। এই যে মরিচের ফুল চলে আসছে, দেখাই যেতেছে।
হ্যাঁ,
এটা কি মরিচ? ওই যে সাদাটা না কালো?
এটা হলো 12 মাসে মরিচ।
একটা 12 মাস, 12 মাস, 12 মাসই ধরবে।
পুরো 12 মাস থাকবে।
এটা কি কলা? এটা ওই যে কয়েকদিন যে আগে লাগাইছিলেন সেই কলার বাগানটা না এটা?
হ্যাঁ ভাই, এটাই সবজি কলা,
সবজি কলা। এটা কি আমাদের দেশি সবজি না হাইব্রিড লাগাইছিলেন?
এটা বাইলা সবজি দেশিরা।
দেশি সবজিটা না?
দর্শকদের এর আগে আমরা একটা ভিডিও দিছিলাম এই ক্ষেত্রেই।
হুম। পোকা কি যাইবো?
না, পোকা অবশ্যই যাবে, যাইব না কেন?
ওই যে মানে একই পোকা কলার পাতাও খাইতেছে, সিম গাছে খাইতেছে, আর আপনার ইয়ে গাছে লাগতেছে, তাই না?
হ্যাঁ, স্যাঙ্গা পোকা লাগে। হ্যাঁ,
কয়দিন দিবেন? সপ্তাহে কয়দিন পর পর স্প্রে করতে হয় এটার পোকার জন্য?
মাসে আমি মাসে দুইবার দেই।
মাসে দুইবার, মানে 15 দিনে একবার।
না না, 15 দিনে একবার।
তো 15 দিনে একবার দিলে কি কাজ হয়
না, অবশ্যই কাজ হবে, কাজ হবে না কেন?
না? অনেকেই দেখি যে সপ্তাহে দুইবার দেয়, 15 দিনে দুইবার দেয়।
না, সপ্তাহ
ওটা কি বেশি মাত্রা হয়ে গেলে না পোকায়?
বেশি মাত্রা হয়ে গেলে কিংবা জাংলা ফসল করলে।
আপনি প্রথম থেকে দিয়ে আসতেছেন দেখে আপনি অল্প আক্রমণ করছে এখানে, এই জন্য ওরকম লাগে না।
হ্যাঁ না, অনেক ভাই প্রশ্ন করছেন আমাদেরকে যে আপনার কলা ক্ষেতের নিচে অন্য অন্য ফসল করা যায় কিনা। আপনার নিজের চোখে দেখেন, এই যে মিষ্টি কুমড়া লাগাইছি, মরিচের চারা লাগাইছি, আবার আমার পাশে যে কলা গাছ, পেঁপে গাছ, ধুন্দুল গাছ, মানে মোটামুটি অনেক।
হ্যাঁ হুম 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 সবই আছে না?
এই যে আপনি ধুন্দুল গাছের কথা বললাম, এই দেখেন রানিং যে ধুন্দুল ফুল, ধুন্দুল চলে আইছে।
এই যে দুন্দুল,
এর আগে পেঁপে ক্ষেত ছিল, সেই ভিডিও আপনাদের দিছিলাম।
হ্যাঁ দুন্দুলও চলে আসছে। আপনি এখানে দুন্দুল হয়েছে তো। ডালিম গাছে দিবেন না ওষুধ?
হ্যাঁ, ডালিম গাছ দিন ভাই।
ডালিম গাছে তো একই পোকা, সব একই পোকা লাগছে না?
হ্যাঁ
বাবা অনেক উঁচুতে উঠে না?
হ্যাঁ,
তো দর্শক দেখুন অনেক উঁচুতে স্প্রে হচ্ছে, ওই যে কলার পাতায়, একবার ডিগ পাতায় দেখুন,
মূলত যে আপনি এই যে দিক পাতাটা দেখতেছেন না, এই দিক পাতা দিয়ে মূলত পোকাটা ঢুকে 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 এই পর্যন্ত আপনার 3 ফুট 2.5 ফুট খায়া ফেলা, 4 ফুটও খায়।
ওই যে ডিগ পাতা পর্যন্ত স্প্রে করছে, আর গাছ নষ্ট করে ফেলায় না।
আর মাটির তল দিয়ে কোনো সময় কেচ্চা লাগে ঠিক আছে, কিন্তু পোকা ঢুকে না, পোকা উপর থেকে আসে।
এটা মানুষের ভুল ধারণা আর কি।
হ্যাঁ
মানে কি জানেন, এই যে পাতাটা দেখা যায় একটু পোকার আক্রমণে এই পাতাটা একটু ইয়ে হয়ে গেছে, পুরোটাই ডিগ পাতায় না?
হ্যাঁ।
ও বৃষ্টির মতো শব্দ হইতেছে।
এই 20 গ্যালনটা সিস্টেমটা সুবিধা, আমি চাইলে যে কোনো যেভাবে পারি।
হুম
দেখেন একেবারে পানির কেমনে ঢুকতে আছে দেখেন,
হুম
খুবই মনে করেন দিক পাতা আমি তো এই ভিতরে ঢুকাইতে পারবো না। এই দেখেন ঢোকার সিস্টেমটা দেখেন, এটা বিষটা এই দেখেন পাতার ভিতরে ঢুকে গেল গা, ঢোকার পর যে এই যে শরীরটা এখানে চলে আসছে বিষটা, মূলত পানি এনে পানি এনে পড়ছে।
হুম হুম একদম ওই পাতার। হুম এই গাছে দিবেন না বিলম্বা?
হ্যাঁ, বেলেমো গাছে দিছি তো ভাই।
দিছেন না? এটা হলো বিলম্ব গাছ, সবই তো লাগাতেছেন। এই লেবু গাছটা দেন একটু, দিছেন না?
লেবু গাছও দিছি।
দেওয়া শেষ। লেবু তো ভালো ফলন আইছে মফাজল ভাই, হ্যাঁ অনেক ফলন আইছে।
হ্যাঁ, ভালো ফলন, আল্লাহর রহমতে অনেক ফলন লেবুতে।
আপনি দেখি একটার ভিতরে অনেক কিছু করছেন।
হ্যাঁ, অনেক কিছুই
হ্যাঁ লেবু, তারপর বিলম্বা, তারপর ডালিম।
ডালিমও তো মাশাআল্লাহ অনেক ডালিম ভাই। দেখেন ওই যে আপনি দেখেন ডালিম গাছের আগা যে পাতাগুলো আছে না, সেইগুলো আমার মোটামুটি অনেকগুলো মুসরায় খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার যে ডালিম, প্রচুর ডালিম হয়েছে আল্লাহর রহমতে, প্রচুর। দেখেন প্রচুর ডালিম,
হুম হ্যাঁ ডালিমের ই ভালোই দেখা যায় ফলন,
অনেক ডালিম হয়েছে, অনেক ডালিম হয়েছে।
অনেক ডালিম। হ্যাঁ এটা কি কাজ হয় এই ওষুধে মফাজল ভাই?
হ্যাঁ, কাজ করে মোটামুটি।
কাজ করে না মোটামুটি। আসলে কি এই পাতার আগাগুলা বেশি খায় ফেলাইছে দেখি ডালিমের।
হ্যাঁ, এই জন্যই তো স্প্রে করতেছি এটা।
আগে দেখতাম যে কীটনাশক ছাড়াই সব ফসল ফলাইতে পারতো, এখন কীটনাশকের বিকল্প নাই, কারণ হাইব্রিড সব। সারটার কিভাবে দেন মোফাজ্জল ভাই?
সার টার যা দেওয়ার আগে আগে দিয়ে লইছি খেতে।
আচ্ছা, আগে দিয়ে তারপর চারা লাগাইছেন, এখন আর দিতে হবে না, না?
হ্যাঁ, আর যদি আপনারা মনে করেন এই কলা গাছের নিচে টুকটাক ফসল করতে চান, কিন্তু অতিরিক্ত জঙ্গল করতে পারবেন না।
হুম। এই যে এরকম নিট এন্ড ক্লিন রাখতে হবে।
হ্যাঁ, এরকম ক্লিন পরিষ্কার রাখবেন, আপনার ফসলও সুন্দর হইব, আপনার গাছের ধরনও ভালো হইব, আপনার নিজেরই রেজাল্ট পাইবেন।
হুম। না, অনেক সুন্দর ক্লিনিং আপনার বাগানটা, অনেক সুন্দর। কেউ বুঝতে পারবে না যে এটা কলা গাছের বাগান। তার নিচে সব ধরনের সবজি, ফল সবকিছুই।
প্রিয় দর্শক, এখন আমরা এটা 3G cutting করবো মিষ্টি কুমড়ো চারাটা। এই যে আমি দেখতেছেন, এই যে আগাটা, এটা এখান থেকে কাইটা ফেলাইলাম। এই একটা পাতা, দুইটা পাতা, এর ভিতরে এই দেন শাখা ছেড়ে দিছে, ফুলও আইসা পড়ছে এর ভিতরে। এখান থেকে যখন করবেন তারপর হয়ে যাবো গা বাইরে বেরোলো 2G।
হুম
এই দুটো যখন বাইরে হইব তারপর যখন কাইটা দিব রইব 3G। 3Gর মূলত 3Gর পুরা 3Gর মানেটা হলো পুরা গুটলি আসা পড়ে ফুল, মানে মিষ্টি কুমড়ার ফুলে গুটলি আসা পড়লে মানে মিষ্টি কুমড়া ধরবো অলরেডি গাছে। এটাই মূলত আপনাদেরকে বোঝাতে চাইছি আর কি। গাছের যখন 10 থেকে 12 পিস 12টা পাতা আইসা পড়বো তখনই আপনি এই মূলত 3G বলেন 2G বলেন, এইভাবেই মূলত কাটিংয়ের নিয়ম। আর এরা আগে যদি কাইটা ফেলান হয়তো বা আপনার দেখা গেছে আপনার গাছ কুকড়ায় যাইব কিংবা গাছে শক্তি দিব না। যেহেতু আমি আগাটা কাইটা ফেলাইছি, কারণের পরে কী হলো যে এই পাতাগুলো যেমন আছে এখান থেকে প্রচুর পরিমাণ খাবার রোদ নিতে পারবো, আর নিজের শরীর থেকে অ্যান্টিবায়োটিক তৈরি করে বাঁচতে পারবো, ফলনও দিতে পারবো। এরা অনেক ভাই কী করে অনেক আগে করে ফেলায়, এরা এর জন্য অনেক সময় ফুল ছোটো হয়, ফলও ছোটো হয়, পাতা ছোটো হয়, এই জন্য মোটামুটি গাছও কুকড়ায় যায় আর ব্যথার ওই টাইমে সহ্য করতে পারে না। এই জন্য মূলত সময়টা নিয়ে করতে হয়। আবার আপনি মিষ্টি কুমড়া তোমার ওই যে সার পৌঁছাইতেছেন না পানি, ওই পানি তোমার হলো মিষ্টি কুমড়া সব বাস কালকে না
হুম। দেন। প্রতিদিন কি বিকালে পানি দেন না?
দুই টাইম সকাল বিকাল পানি এনে রাখি না, বিকালেই আমি দেওয়ার লেগে।
সকাল বিকাল দুই টাইমই পানি দেন।
হ্যাঁ
একজন তো গাছগুলো এত সুন্দর।
ভাই, কিছু চারা বাকি আছে লাগানো।
হুম।